যারা শহরে থাকেন ভাই, তারা হয়তো বা সব হাতের কাছে পান, খাবার দাবার এই সেই, কিন্তু একটা জিনিস আপনারা মিস করেন, গ্রামের সৌন্দর্য। আসেন আপনাদেরকে গ্রামের সৌন্দর্য দেখাই, কিছু সৌন্দর্য। আহ, গাড়িটা ময়লা হয়ে গেছে। বালুর রাস্তা, এই যে রাস্তাটা কিছুদিন আগে করে দিছে। আমার কথা হইলো এই ইটের রাস্তা না করে দিয়ে যদি আপনার ডাইরেক্ট পাকা রাস্তা করে দিত, আমাদের জন্য খুশি। দেয় এন ফোন তো করছে, আয় হা, আমি তো পুরাটা করছে রে ভাই। গরিব কিপটা নাকি এত মানুষ থাকে। আর নায়িকা কি নায়িকা মৌসুমী। এদিকে আমার ওই সামনে আমার আবার বাপে জায়গা রাখছে, গাছ লাগাই দিছি, বড় হয়েছে আল্লাহ। আই না রে ভাই, জায়গা দেখার লাগে বছরে একবার হয় না, এইটা দেখতো কার ভালো লাগে। এই রাস্তা আপনার আগে আরো খারাপ ছিল, এখন তো মোটামুটি ভালো। আহ সকালে সাতটা আটটার দিকে বাড়াইলে একটু কুয়াশা পাইতাম, আরো সুন্দর লাগতো জায়গাটা দেখা। একটা জায়গা হইতো। ভুল করছি ভাই, দেরিতে করে বাড়ি। সর্দি আর কাশি দুইটা একসাথেই লাগছে, ঘুমাইতে ঘুমাইতে অসুবিধা হয়েছে, সারা রাত ঘুমাইতে পারি নাই। হ্যাঁ, জায়গাটা কই ভাই আমার? আপনাদের আবার এই যে, এই যে, আল্লাহ আল্লাহ, এই যে, এই থাম ভাই, দেখা যায় এই যে জায়গাটা। এই গরিবের জায়গাটা বেচতে বেচে নাই শালা। আমি কইছি যে আব্বাই কইছিল এটা জায়গাটা বেচার কথা, হ্যাঁ বেচে না। এক দুটা জায়গার মধ্যে ঘর বানাইবো, জায়গাটা বেচলে আমার জায়গাটা একটু বড় হইতো। আর সৌন্দর্য তো রয়ে গেছে, আমি তো নিজেই চিনি না ভাই জায়গা সৌন্দর্য কি যেমন। আহ না না না, দেখা যায় দেখা যায়, এই দেখেন, দীর্ঘ বিশ বছরে আওয়া পরে নাই। মিছা কথা মিছা কথা ভাই, এই রাস্তা দিয়ে মনে হয় তো পাঁচ ছয় বছরে একবারও আইনি। না না, আওয়া পরে নাই না, এদিকে এদিক দিয়ে তো যাওয়ার কোনো দরকারই নেই, এদিকে কোনো আত্মই নেই। তো রাস্তাটা যাই কই যাই। ও হো হো হো, জোস জোস। আর সৌন্দর্যর আরেক নাম ব্লগার।
ওরা মনে হয় এই দিক দিয়ে নেমে যাবো। জোস না জায়গাটা। এই যে যদি ধরেন ভাই বাই চান্স এই রাস্তাটা আপনার পাকার হইতো বলতে গিয়ে রোড হইতো, রোড কি একটা মানে মজা হইতো ভাই, কি একটা টানাটানি করা যেত। টানাটানি বলতে কি একটা আলাদা ফিলই হইতো শরীরে। ও ভাই এদিকে আর যাবো না। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না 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 হয় না, এটা তো হয় না। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি। আল্লাহ হাফেজ।